Hi, good morning, Milandoli simplelife সবাইকে সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখো আমার বাপের বাড়ি থেকে লিচি পাঠিয়েছে ছেলের জন্য, সকলের জন্যই। তো সেই ছেলে নিয়ে গাছের কাছে ছিল, ভিডিও করে দিচ্ছিলাম। তো এটা ওর জন্মদিনের দুদিন আগে ভিডিও, আর এটা হচ্ছে জন্মদিনের দিন। এগুলো বাবা কাঁচা আম পাঠিয়েছে, ক্যাপসিকাম, গাজর, আরও অনেকটা লিচু, কেক। ছেলের জন্য জন্মদিন ছিল, দেখতে পাচ্ছ অনেকটাই লিচু আরও পাঠিয়েছিল দুদিন ধরে। তো বাবা বলছে যেদিন যেদিন আসবে আবার পাঠাবো। অনেক লিচু এখনও খেয়ে শেষ হয়নি। ছেলে লিচু খেতে ভীষণ ভালোবাসে। এখানে ছেলে দেখো স্নান করছে, এটা হচ্ছে ওর জন্মদিনের দিন। তো যদিও নিজে নিজে স্নান করতে পারে না, সুইমিং পুলটা ওর অনেক দিন আগেকার, ছোটোবেলার। তো সেদিনে ঝুঁক নিয়েছিল আমি সুইমিং পুলেই স্নান করব, সেই কারণে ওকে ওটা জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ওকে সাবান মাখিয়ে দিলাম, তারপর ওই যে গা ঘষাটা দিয়ে ঘষছিল। তো স্নান করার পর সেদিনে খাওয়াবো, অন্যদিন আমি আগে খাওয়াই, কারণ গোটা গায়ে এঁঠো করে, তো দুবার ধরে স্নান করানো সম্ভব নয় বলে প্রতিদিন আমি ওকে আগে, মা বলে ওকে আগে, ছোটো বাচ্চা ওর দোষ নেই, ওকে আগে ভাত খাওয়াবি তারপর স্নান করাবি। কিন্তু সেদিনে যেহেতু ওর জন্মদিন ছিল তাই ওকে আগে স্নান করালাম, তারপর ভাত খাইয়েছিলাম। তারপর আরেকবার গোটা গাটা ধুইয়ে দিতে হয়েছিল, যেহেতু প্রতিদিন ছোটো বাচ্চা এঁঠো করে। তো আবার জাম প্যান্ট পরে খাইয়েছিলাম, তো প্যান্ট কেচে আবার মেলে দিয়েছিলাম। তো যেহেতু আমাদের বাড়িতে জন্মদিন সেভাবে পালন করা নেই মা বলে, তো তার জন্য করি না। প্রথম বছর বাবা একটা ওর নাম লেখা কেক এনেছিল, তো তখন সেই বছর একটু জ্বর চলে এসেছিলো ওর কেক কাটার সেই রাতের থেকে।
তাকাও তাকাও এদিক তাকাও,
তাই ঠাকুমা বা মা বলে যে না, ওকে এখন পাঁচ বছর না হওয়া পর্যন্ত কেক টেক কাটবি না।
তাকাও এদিক তাকাও। হি শিব বাবা, নমঃ শিবায় করি, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর আমাদের বাড়িতে চালের পায়েস করতে নেই, তো সেই কারণে আমরা অত বেশি উৎসব টুৎসব করি না।
শিব বাবাকে চান করাই আরেকবার, শিব বাবাকে চান করাই, এদিক তাকাও। শিব বাবা, ওই শিব বাবা, তাকাও এদিক তাকাও, তাকাও এদিক তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও।
ছোটো বাচ্চা যেটুকু না করলে নয় সেটাই করি।
শিব বাবা
তো ছোটোবেলা থেকেই মাথায় শ্যাম্পু দিলে বা মাথায় জল দিলে খুব কাঁদতো। ছোটোবেলাতে বেশি কাঁদতো, কিন্তু এখন আর কান্নাকাটি করে না, কিন্তু তবুও বেশি জলকে একটু ভয় পায়।
তাকাও, হি হাস হা, ব্যাস হয়ে গেছে। একটু জল দিয়ে দিচ্ছি, দাঁড়া।
কি
হ্যাপি বার্থডে সোনা।
হ্যাপি বার্থডে সোনা।
তো দেখো সোনা খেতে বসেছে, এই যে মাছ ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, শাক ভাজা, লাউয়ের তরকারি, ডাল, আর ওখানে নিয়েছে কিশমিশ, আর ওকে দেওয়া হবে, মা দেবে একটু দই।
বটো আমার জামাই বাবু, তাইলে কার জামাই বাবু?
জামা বড় আমি
তাহলে কি বটো? তাহলে আমার ভাই বটো কি?
না খাও
দিচ্ছি না বড় দেখতে পাই।
তাহলে আমার ভাই বটো কি? হ্যাঁ, ভাই হলো, তাহলে কে বটো?
খাও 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 খাও।
তো আমাদের পাঁচ সাত রকম ভাজা ভুজি এসব দিয়ে খাওয়ানোর নিয়ম নেই, তাই বাড়িতে যা রান্না হয়েছিল তাই দিয়েই খাবার দিয়েছি। কারণ আমার বাপের বাড়িতে নিয়ম থাকলে তো হবে না, কারণ শ্বশুর বাড়ির নিয়ম যেটা সেটাই পালন করা উচিত। তো আমার বাপের বাড়িতে যেমন ভাইয়ের পালন হয়, কিন্তু মেয়েদের যেমন নেই, করতে নেই, সেই জন্য আমার পালন হয় না। কিন্তু তবুও আমার কাকুর মেয়েদের এখন কাকিমারা পালন করে, কিন্তু আমার মা আমার কখনোই জন্মদিন পালন করে না, জাস্ট এমনি হয়তো পায়েস টায়েস রান্না করে খাওয়ায়, কিন্তু সেভাবে জন্মদিন পালন হয় না। তেমনি আমার ছেলেরও সেভাবে নিয়ম নেই। তো যদিও ওর ঘরের দাদা বলেছে যে পরে পালন করা হবে। এখানে বেলুন ফোলাচ্ছিল দেখো ওর বাবা। তো এখানের মধ্যে কেকগুলো আমার বাবা দিয়েছিল, বাকি যা কিছু চকলেট, লেস টেস, কোল্ড ড্রিঙ্কস সব কিছু যা দেখতে পাচ্ছ সবগুলোই আমি গিফট করেছি।
Happy birthday,
Thank you,
happy birthday to you, happy birthday to you, happy birthday to সোনা, ঋষি সোনা।
thank you, thank you, thank you, thank you.
প্রথমে মাকে বললাম খাওয়াতে, যেহেতু ঘরের গুরুজন, ঠাম্মা তো মাই হয়, তাই না?
No, no, no.
হুম, খাও, খেতে হয়।
তো ওর জন্য জামা এনেছিল বাবা দুটো জন্মদিনের, কিন্তু মায়ের পছন্দ হয়নি, আর মাও সেরকম দোকানে গেছিলো, পছন্দ হয়নি।
হুম,
তো এই জামাটা ও নতুন ছিল পাঞ্জাবিটা, সেটাই পরালাম।
ঠাম্মাকে প্রণাম করো সোনা, ঠাম্মাকে প্রণাম করো, দু হাতে করে প্রণাম করো।
লেখাপড়া হোক, বুদ্ধি হোক আমার সোনার। হ্যাঁ,
তো তার জন্য জামা কেনার জন্য ও দাদু গিফট করলো ওকে পাঁচশো টাকা। তো দাদু গিফট করেছে, আর চকলেট টকলেটস আমি ওগুলো গিফট করেছি।
তোর ফোনটা
এটাই ছিল ওর গিফট।
মা সোনা, দাদাকে প্রণাম করো আগে, দাদাকে প্রণাম করো, দাদাকে দু হাত দিয়ে প্রণাম করো। বাবা কাছে দা
মামা বাড়ির থেকে দাদুভাই বলেছে গিফটটা ডিউ রইলো, পরে এলেই দেবো।
প্রণাম করো।
বাহ,
যাও মা, হ্যাঁ টাকা ঠিক।
টাকা টাকা দাও না, দাও না পাপা।
শোনা টাকা এদিকে বাবা, ওকে ধরো, দুজনে ধরো।
দাঁড়াও দাঁড়াও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ছবিটা উঠুক।
ঠিক আছে, দাও তুমি দাদাকে একটা হাম্পা খেয়ে দাও গালে।
রেখে দি
না আমরা দিই, ঠাম্মাকে দাও একটা হাম্পা। হ্যাপি বার্থডে সোনা।
দেখছি জামার উপরে যেন রস না পড়ে, রস যেন না পড়ে।
পাপাকে প্রণাম করবে, হ্যাঁ
পড়ে গেছে।
ওইটা জল খানি মুছে দিবি জলটা।
পাপাকে প্রণাম করে দাও, পাপাকে প্রণাম করে দাও,
একটু জল দিয়ে দাও, এক গ্লাস জল দিয়ে দাও।
সোনা খেলে
হুম
পাপাকে ভালো করে প্রণাম করো বাবা, পাপার পাগুলোতে দাও।
হুম
ছাড়ি দিব পা দে সোনা।
দাও, অল্প জল খাওয়াই দিই, গ্লাসটা ছবিটা উঠুক।
দাও তুমি খাওয়াই দাও।
হুম,
তাহলে খাইনি আমি বাসনটা ধুই গেলে তুই এবারে ইয়া কর বাস।
দেখতে দেখতে দেখো আমার এই কবে ছোট্ট সোনা হলো, এই দেখতে দেখতে চার বছর হয়ে গেল।
না
এই ধর
পজ করে দাও, পজ করে।
তারপর সবার শেষে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। যদিও দেখো আমাদের সাময়ের পায়েস, মানে যেটা স্যাবের পায়েস বলি, তো সেটাই খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমাদের তো চালের পায়েস করা নেই, মানে জন্মদিনের দিন করতে নেই। তারপর ওকে একটু আদর করে নিচ্ছিলাম। আমাকে প্রণাম করতে যাচ্ছিল, কিন্তু আমি প্রণাম নিলাম না, আমি একটু আদর করে দিলাম। গুরুজনদেরকে প্রণাম করেছে সবাইকে। তো আমার ছেলেকে সকলে আশীর্বাদ করো তোমরা, ও যেন অনেক বড় মনের মানুষ হয়, ভালো হয়, সকলেই আশীর্বাদ করো।
হাসি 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 হাসো। পিছন দিক পিছাও, পিছন দিক পিছাও।
হুম হুম।
চোখটা কেন অমনি গেছে বাবা?
তো তার আগে এই এইসব করার আগে আমার রান্না করা হয়ে গেছে। রুটি করেছিলাম মায়ের সাথে, আর চিকেন করলাম, কারণ মা যেহেতু চিকেন টিকেন ছুঁয়ে না, তো তার জন্য আমাদের চিকেন হয়ই না, খুবই কম।
একটু দাদা পাপা খাও তুমি একটু।
তো আজকে বাবার ইচ্ছে গেছিলো, সেই কারণে চিকেন রান্না হলো, আমি করলাম। আমাদের আসলে চিকেন রান্নার পর বাইরে খাওয়া হয়, কারণ ঘরে খাওয়া হয় না চিকেন, গোবর টোবর।
আমার
তারপর গোবর টোবর দিয়ে গোটায় পরিষ্কার করি, সকালে আবার বাসন মাজতে হয়।
খাবো না,
তো যাই হোক, দেখো ছেলে খেতে বসে গেছে চিকেন, বললো চিকেন খাবো, তো ওকে চিকেন দিয়েছি, দেখো খাচ্ছে।
খাও খাও। তুমি কি খাচ্ছ? চিকেন? কি খাচ্ছ?
আসলে গরমে প্যান্ট খুলে দিয়েছিল, সেই কারণে আমি স্টিকার দিয়ে দিয়েছি, যেহেতু ইউটিউবে নিয়ম নেই প্যান্ট না পরে থাকা বাচ্চা হলেও, সেই কারণে।
চিকেন ভালো হয়েছে? রান্না কেমন হয়েছে পাপা? ভালো।
খাও খাও। ও ঠিক পারবে, ও ঠিক পারবে।
বিপদ
এখানে দেখো আমার আর ছেলের একসাথে খাবার দিয়েছে, যদিও রুটি খায় না তবুও নিয়ে বসেছে।
শোনা দেবো দেবো খাবে তো?
না না দিও না, ওইটাই খাবো।
ঠিক আছে, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে দিও বন্ধুরা।
খা।
আজকের মতো এই পর্যন্ত, শুভরাত্রি, সকলেই ভালো থেকো, বাই।